আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো দিনকাল কেমন কাটতেছে আপনাদের? মাঝে মাঝেই একটা আমার প্রবলেম হয়, সেটা হচ্ছে যে রাতে যখন রাত জাগা হয়, দেখা যায় মুভি দেখতেছি বা ঘুমোতে লেট হলো, তো মাঝরাতে আমার অনেক ক্ষুধা লাগে। তো ক্ষুধা লাগলে মাঝে মাঝে এরকমই হয় যে ক্ষুধা লাগতেছে কিন্তু কিছু বানিয়ে খেতে একদমই ইচ্ছা করতেছে না, মানে নিজের হাতে কিছু বানিয়ে খেতে ইচ্ছা করতেছে না। তো সেরকমই একটা কাহিনী হয়েছে ওই দিন। সেটা হচ্ছে আমার নুডলস খেতে খুব ইচ্ছা করতেছে, বাট নুডলস আমার বানাতে একদমই ইচ্ছা করতেছে না। তো কি আর করার, ভাগ্যিস ওই দিন আসলে বাসায় রেডিমেড যে বক্সের নুডলসটা থাকে, ইনস্ট্যান্ট জাস্ট পানি দিলেই হয়ে যাবে, গরম পানি দিলেই নুডলস রান্না ডান। তো ওইটাই আমার বাসায় ছিল আর ওইটাই আমি আসলে কাজে লাগিয়ে দিলাম। তো আমি একটু জাস্ট ওভেনে গরম পানি করে নিয়েছি, গরম পানি করে গরম পানিটা দিয়ে রিল্যাক্সে বসেছিলাম। আমার মতো এরকম মাঝে মাঝে অলস কে কে হয়ে যান? আমি তো এরকম মাঝে মাঝেই হয়ে যাই, তবে হয়েও লাভ নাই, কাজ তো করতেই হবে।